তো এইরকম ফলন হবে। তো আপনারা যারা মনে করেন নতুন ভুট্টা করেন, বর্তমানে ওয়েদারের কারণে সবার ভুট্টাই প্রায় পড়ে গেছে। তো যদি এইরকম এই থিওরিটা আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে গাছ ছোট গাছে ফলন ভালো হবে মাশাল্লাহ। একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন, এটা যে গাছটা ছোট দিকে যে আপনার মশাগুলো ছোট হয়েছে এরকম কিন্তু না। হ্যাঁ, প্রত্যেকটা গাছে মাশাল্লাহ একবারে সমান মশা হয়েছে, এবং কিছু কিছু গাছে দুইটা করে মশা হয়েছে, কিছু কিছু বলতে বেশিরভাগ গাছে দুইটা মশা হয়েছে। হ্যাঁ, আর এই জমিটা একটু পাতলা করে লাগানো, কারণ এই যে মাঝখানে যে গ্যাপটা দেখতেছেন এখানে আলু ছিল, তারপর আবার দুইটা লাইন ভুট্টা ছিল, এইভাবে লাগানো হয়েছিল। তো আশা করা যাচ্ছে 14 শতাংশে কেমন রেজাল্ট আসে, যেহেতু এটা আমি পরে তুলবো, মানে সব ভুট্টা তোলার পরে এই 14 শতাংশ তুলবো, তো অবশ্যই জানাবো বলে এই 14 শতাংশে কেমন ফলন হয়েছে। প্রত্যেকটা মশাই মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি তো এই জমিটার আশায় ছেড়ে দিছিলাম বলে এই জমিতে আদৌ ভুট্টা হবে না। আমি একসময় ইয়া করলাম বলে এটা তুলে ফেলে আমি এটার মধ্যে ঘাস লাগাই দিব, পরে মনে হইলো বলে গাছ যেহেতু আমার আছে ফলন হবে না কেন, হবে। তো আল্লাহর রহমত অনেক ভালো ফলন হয়েছে এবং প্রত্যেকটা মশাই মাশাআল্লাহ একবারে যে মাথা পর্যন্ত। তো এই পোকা এগুলা খাওয়ার কারণ হচ্ছে এইটার মধ্যে আমি যে লাস্ট যে স্প্রেটা দিছিলাম বড় ভুট্টাগুলায়, এই জমিটায় স্প্রেটা দেওয়া হয় নাই, হ্যাঁ, বিদায় মাথাগুলো এইভাবে খাইছে। তো এটা যদি আমি তখন ইয়া দিতাম আর কি, স্প্রেটা দিতাম, তাহলে আপনার হয়তো বা খাইতো না। এত ছোট ছোট গাছ তাও দেখা গেছে যে দুই একটা গাছ পড়ছে আর কি। তো আপনারা যারা ভুট্টার গাছ ছোট রাখতে চান এই থিওরিটা অবশ্যই প্রয়োগ করবেন, করলে দেখা যাবে বলে আপনার ভুট্টার গাছও ছোট আছে এবং ফলনও মাশাআল্লাহ ভালো হয়েছে। তো ভিডিওটা কাজে লাগলে অবশ্যই পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।